কদরের মাস এলো, কদরের মাস এলো, এলো রমজান। কদরের মাস এলো, কদরের মাস এলো, এলো রমজান। এ মাস তো নয় পাপ দেখে ঘুমাবার, এ মাস তো জানি শুধু রুখে দাঁড়াবার। এ মাস তো নয় পাপ দেখে ঘুমাবার, এ মাস তো জানি শুধু রুখে দাঁড়াবার। এ মাস তো নয় পাপ দেখে ঘুমাবার, এ মাস তো জানি শুধু রুখে দাঁড়াবার।
পুণ্যের লাভা স্রোতে মিথ্যাকে চুরমার করো, খান খান জাগাও ঈমান।
কদরের মাস এলো, কদরের মাস এলো, এলো রমজান। কদরের মাস এলো, কদরের মাস এলো, এলো রমজান। জালে আলো ফোটায় নূরে, কেমন বান্দা খোদার নবীর প্রেমিক, ওই মুখে শতবার ধিক শুধু ধিক। কেমন বান্দা খোদার ভাবিক, জাগো বীর মুজাহিদ, জাগাও ঈমান। কদরের মাস এলো, কদরের মাস এলো, এলো রমজান। কদরের মাস এলো, কদরের মাস এলো, কদরের মাস এলো, এলো রমজান। মাস এলো, কদরের মাস এলো, এলো রমজান।
আজকে ইবনে সিনার জন্য একটি স্মরণীয় দিন। প্রতি বছরের ন্যায় আজকেও হাফিজাহুল্লাহ।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد ومولانا حبيب الرحمن حفظه الله ورعاه। আজকের এই প্রোগ্রামের উপস্থিত দিনদার, ইমানদার, সাইমিন ভাইয়েরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আসলে রমজান মাসটি একটি বরকতময় একটি মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকত পাওয়ার জন্য এই কোরআন কেন্দ্রিক আমাদের জীবন, কোরআন কেন্দ্রিক আমাদের অধ্যয়ন, কোরআন কেন্দ্রিক সামাজিক জীবনে, ব্যবসায়িক জীবনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা ইমাম দিয়াউল মাকদিসি রাহিমাহুল্লাহ, তিনি যখন হাদিস সংগ্রহের জন্য ঘর থেকে বের হচ্ছে, তখন ছিলেন আকসির মিন, তার কারণ বেশি বেশি কোরআন হাদিস সংকলন করা, সংগ্রহ করার তৌফিক তোমাকে দান। তিনি বলেন, আমার উস্তাদের নসিহত অধ্যয়ন করা শুরু করলাম, কোরআন গবেষণা করা শুরু করলাম, তারপরে আমাকে দিয়েছিলেন। আর যেই দিন আমি কোরআন পড়তে পারিনি, কোরআন পড়াটা কম হয়েছে, কোরআন অধ্যয়নটা কম হয়েছে, কোরআন গবেষণাটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রতি অবতীর্ণ করেছে। এই জন্য এই কোরআন কারীম এই রমাদান মাসে শুধুমাত্র আমাদেরকে তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ না রেখে এই কোরআন কারীমের বারাকা পাওয়ার জন্য, কোরআন কারীমকে বুঝে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমাদান মাসের বারাকা পাওয়ার জন্য তিনি প্রত্যেকটি বছর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কোরআন মুদারাসা করতেন। যে হাদিসটি আমরা কোনো মুসিবতের মধ্যে পড়ে যাই, তখনই প্রত্যেকেই আমাদের বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজন সবাই কিন্তু আমাদের সহযোগিতা করার জন্য এগিয়ে আসে। কিন্তু কাল কিয়ামতের দিন আপনার পিতামাতা, আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী যখন আপনাকে সাথে সাথে কোরআনে কারীমের সুপারিশ ওই বান্দার ক্ষেত্রে কার্যকর হয়ে যাবে। আসুন আমার সম্মানিত ভাইয়েরা, আজকের এই বরকতময় রমাদান মাসে আমরা যে কারণে বারাকা আমরা উদযাপন করছি, সে কোরআনকে নিয়ে আমরা গবেষণা করি, কোরআন কেন্দ্রিক পড়াশোনা করি, সহি শুদ্ধ তেলাওয়াত করি, কোরআন কেন্দ্রিক একটি জীবন ব্যবস্থা, একটা রাষ্ট্রকে সমাজ বিনির্মাণের জন্য প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি জনাব সৈয়দ নুরুজ্জামান মাদানী রহমান হাফিজাহুল্লাহ, তার সুন্দর বক্তব্য উপস্থাপন করলেন। ইবনে সিনা পরিবারের আজকে একটি মিলন মেলা, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানগণ আজকে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। এজন্য আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তিনি আলোচনা পেশ করবেন তাকওয়া, মাহে রমজানের তাকওয়া শীর্ষক আলোচনা পেশ করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. ইবনে সিনা হাসপাতাল সিলেট লিমিটেড কর্তৃক আয়োজিত সুধীজনদেরকে নিয়ে আজকের এই মোবারক ইফতার মাহফিলের মুহতারাম সভাপতি হযরত মাওলানা হাবিবুর রহমান হাফিজাহুল্লাহ, সম্মানিত সমবেত রোজাদার ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে শাহনশাহীতে লক্ষ কোটি শুকরিয়া ওয়া সুজুদ। কোরআন নাজিলের মাস, তাকওয়া অর্জনের মাস, ধৈর্য এবং সবর প্রশিক্ষণের মাস, কিয়াম সিয়ামের মাস, রমাদানুল মুবারকে আমরা সবাই রোজাদার অবস্থায় এখানে সমবেত হতে পেরেছি। মহান আল্লাহ পাক আমাদের গোলামিকে, আমাদের ইবাদতকে কবুল করুন, মঞ্জুর করুন, সবাই বলুন আমিন। সম্মানিত সুধীবৃন্দ, কেন আল্লাহ রাব্বুল ইজ্জত সিয়াম আমাদের উপর ফরজ করেছেন? আল্লাহ পাক সে প্রশ্নের উত্তর নিজেই দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। মুত্তাকি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বেঁচে থাকা। আল্লাহ এবং আল্লাহর রাসূলের নিষেধকৃত বস্তু থেকে নিজেকে যেজন বাঁচিয়ে থাকে, সেই হচ্ছে মুত্তাকি। কিন্তু সে মুত্তাকি নয়। এজন্য এই সমাজে অনেক নামাজি, অনেক রোজাদার, অনেক হাজি, অনেক গাজী, যারা দেখা যায় অবলীলা কর্মে পাপ কাজ করে যাচ্ছে, রোজা রাখছে, সুদ খাচ্ছে, নামাজ পড়ছে, ঘুষ খাচ্ছে, কোরআন তেলাওয়াত করছে, আবার জিনা ব্যভিচারের সাথে মত্ত হয়ে যাচ্ছে। কেন? তার মধ্যে তাকওয়ার গুণ অর্জিত হয়নি। এই তাকওয়ার অনুপস্থিতি তাকে এই সমস্ত পাপ কাজ করতে বাধ্য করেছে বা পাপ কাজ করতে উদ্বুদ্ধ করেছে। প্রিয় ভাইরা, মানুষের কাছে সবচেয়ে দামি কে? যার হাজার হাজার কোটি টাকা আছে, যে বড় চিকিৎসক, যে বড় ডাক্তার, যিনি মাদানী, যিনি আজহারি, যিনি পিএইচডি ডিগ্রিধারী, যিনি বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, যিনি মন্ত্রী মিনিস্টার, না, সে নয়। আল্লাহ সে প্রশ্নের উত্তর দিচ্ছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মর্যাদাবান সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার, যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মুত্তাকি। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, একটা পরিচ্ছন্ন, একটা বিশুদ্ধ হৃদয় নিয়ে যেজন আল্লাহর দরবারে হাজির হতে পারবে, সেই সফলকাম হতে পেরেছে। প্রিয় ভাইরা, ইবনে সিনা কর্তৃপক্ষ যেহেতু স্বাস্থ্য সেবার সাথে জড়িত, এখানে অনেক চিকিৎসকবৃন্দ আছেন, প্রশাসনিক বড় বড় দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দ আছেন, আপনাদের খিদমতে বিনীত অনুরোধ, রমজানকে আমরা উৎসবের মাস বানিয়েছি, রমজানকে আমরা পয়সা কামানোর মাস বানিয়েছি, রমজানকে আমরা হই হুল্লোড়ের মাস বানিয়েছি। না, রমজান কোরআন অধ্যয়নের মাস, রমজান তাকওয়া অর্জনের মাস। রমজানুল মুবারকে যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে সবচেয়ে দামি আসনের মালিক হতে পারব।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
ইবনে সিনা হাসপাতাল সিলেট লিমিটেড কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, মেহমানবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ওলামায়ে কেরাম, ইবনে সিনা হাসপাতালের ডাইরেক্টরবৃন্দ, শেয়ার হোল্ডারবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আজকে একটা মুক্ত পরিবেশে আমরা আজকে ইফতার করতে পারছি। আমরা আজকে আমি পত্রিকায় দেখলাম যে এইচএসসির একটা মেয়ে, তার রেজাল্ট এক সপ্তাহ পরে আউট হবে। সে তার আব্বুকে বলল যে, আব্বু, টেলিফোন করে বলল যে, আব্বু, আমি যুদ্ধে আছি, আমি শহীদ হয়ে যাব, আমার লাশটা তুমি নিও। সেই মেয়েটা তার আব্বুর সাথে কথা বলার আধা ঘন্টার ভিতরেই এদের কর্তৃক এমন একটা বুলেট তার বুক দিয়ে ঢুকলো, পিঠ দিয়ে বের হয়ে গেল, সেখানে শাহাদত বরণ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই আজকের এই মুহূর্তে সেই শহীদদেরকে আমি স্মরণ করছি, যারা আহত হয়ে আছেন পঙ্গু অবস্থায়, তাদেরকেও যেন আল্লাহ স্মরণ করেন, আল্লাহ সুস্থ করে দেন। আর আপনারা যারা হাজির হয়েছেন, আমার একটি মাত্র আবেদন, ইবনে সিনা আপনাদের সেবা, আপনাদের পাশে আছে। আমি জানি আপনারা পরামর্শ দেন, আমাদের জন্য আপনারা দোয়া করেন। এই জন্য আমি আপনাদের কোনো শুকরিয়া আদায় করতে পারবো না, কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর সাথে সাথে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে বিশেষ করে আমাদের এখানে হাজির হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করেছেন, সর্বাঙ্গীন করেছেন এবং সিলেটের মধ্যে একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসাবে আজকে একটা মিলন মেলা রূপান্তরিত হয়েছে। সিলেটের কোনো এলাকা কোনো ধরনের প্রতিনিধি বাকি নেই, সবাই এখানে আসছেন। তাই আমি ইবনে সিনা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার বন্ধুগণ, আমরা সবাই চাই দুর্নীতিমুক্ত একটা সমাজ, যে সমাজে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। আর এই রোজা এসেছে যে আমরা 45টা বেড দিয়ে শুরু করেছিলাম, আজকে 200-র উপরে বেড আছে, কিছুদিনের মধ্যে 250-র উপরে বেড হবে, পেশেন্ট বেড হবে। এরপরেও আমরা আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে স্থান দিতে পারছি না। আমি অনেক সময় তাদের রাত্রে 12টায় আসলেন, ইফতারের সেহরির সময় আসলেন, এরপরে জায়গা নাই, ওনারা কান্নাকাটি করেন। তাদের সাথে কান্নাকাটি ছাড়া আর আমার এই কোনো উপায় থাকে না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দোয়া করবেন, বড় একটা পরিসরে যেন ইবনে সিনার মতো একটা প্রতিষ্ঠান আমরা করতে পারি। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আর আজকে দোয়া করবেন আমাদের মৌলানা মাদানী সাহেব, সালাম মাদানী সাহেব, এই
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. تراويحنا وتلاوة قرآنك الكريم بقبول حسن كما تقبلت من عبادك الصالحين. রব্বুল আলামিন, আয় মাওলায়ে করিম, আয় খালিক, আয় মালিক, আল্লাহ, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি সালাত ও সালাম তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের দরবারে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের নামাজ, রোজা, সদকা, খায়রাত, ইফতার সহ সমস্ত নেক আমালগুলোকে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, যে গোলামি করলে তুমি আল্লাহ খুশি হও, এই ধরনের গোলামি আমাদেরকে নসিব ফরমাও। আল্লাহ, এই মুবারক মুহূর্তে আল্লাহ, তোমার হাবিব বলেছেন, ইফতারের সময় দোয়া কবুলের সময়। মাওলায়ে করিম, ভিক্ষা চাচ্ছি, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। বিশেষ করে মা বাবা যাদের কবরবাসী হয়েছেন, গরিকের রহমত ফরমাও। আল্লাহ, যদি কেউ আযাবে থাকেন, আযাব থেকে রেহাই দান করো। আরামে থাকলে আরামের দরজাকে আরো বুলন্দ করে দাও। মওলায়ে করিম, আয় খালিক, আয় মালিক আল্লাহ, আমি সহ আমরা অনেকেই বিমার আক্রান্ত আছি। আল্লাহ, আমাদের বিমারিদেরকে বিমার থেকে শিফায়ে আজিলা কামিলা এনায়েত ফরমাও। অভাবীদের অভাব দূর করে দাও, হাজতমন্দদের নেক হাজত পুরা করে দাও, নিঃসন্তানদেরকে সুসন্তান দান করো, বেরোজগারীদেরকে হালাল রুজি এনায়েত ফরমাও। আমাদের ছেলে মেয়ে, ভাই বান্ধব, আত্মীয় স্বজন যারা বিদেশ বিভুঁই আছে, আল্লাহ, তাদেরকে তুমি হালাল রুজি এনায়েত ফরমাও। وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه أجمعين. آمين.